আমার প্রত্যেক বন্ধুদেরকে হ্যালো হাই করে শুরু করে দিলাম আজকের ভিডিও। আর দেখো আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি বাজার করতে। হ্যাঁ, হয়তো এটা পুজোর বাজার দ্বিতীয় দিন, আবারও হবে, কিন্তু আজকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা ট্রেনে করে চলে যাচ্ছি কিন্তু আমাদের গন্তব্যস্থল বর্ধমান। আমরা বর্ধমানেই বাজার করি। তো দেখো ট্রেন থেকে নেমে পড়লাম কিন্তু আমরা বর্ধমান স্টেশনে। এরপর আমরা যাব প্রিয় গোপাল বিষয়ী, প্রিয় গোপাল বিষয়ী। তো চলে এলাম, একটা ইচ্ছা শখ বলতে পারো, প্রিয় গোপাল বিষয়ী থেকে শাড়ি নেব। আর এই ফার্স্ট টাইম প্রিয় গোপাল বিষয়ী এস আসলাম, আর রিভিউ আমি কিন্তু তোমাদেরকে শেষে দেব। তো দেখো এখানে আলাদা আলাদা কাউন্টার আছে, তাঁতের, ছাপার, সিল্কের ওপরে, বেনারসির ওপরে। তো আমি যেহেতু সিল্কের ওপরে নেব সেহেতু এই কাউন্টারে এসেছিলাম। আর লেহেঙ্গাও কিন্তু এখানে আছে, ছেলেদের পাঞ্জাবিও আছে, অনেক রকম ভ্যারাইটিস জিনিস আছে। তোমরা একবার না এলে কিন্তু বুঝতে পারবে না। আর প্রথম কথা বলি তোমাদেরকে, আমি যখন প্রিয় গোপাল বিষয়ী জানতাম না যে হাইফাই স্ট্যান্ডার্ড লোকেরা ছাড়া প্রিয় গোপাল বিষয়ীতে ঢুকতে পারবে না, এরকম একটা ব্যাপার আমার মনের মধ্যে হয়েছিল। হয়তো আমার মতো অনেকেরই মনের মধ্যে আছে যে প্রিয় গোপাল বিষয়ী মানে অনেক দাম নেবে, অনেক কিছু, সেখানে আমাদের মতো মধ্যবিত্তদের যাওয়া যাবে না। কিন্তু এটা যদি তোমরা মনে করো, এটা কিন্তু পুরোটাই ভুল ধারণা। কারণ এখানে দুশো আশি টাকা থেকে স্টার্টিং কাপড়, চুড়িদারের পিস থেকে আরম্ভ করে সমস্ত কিছুই কিন্তু আছে। আর দুশো আশি টাকা থেকে স্টার্টিং ছাপা। আর এখানে জলের, চায়ের সমস্ত ব্যবস্থা আছে। জল চাইতে জলও পেয়ে গেলাম, আবার চাও সঙ্গে সঙ্গে চলে এলো। আর এখানে স্টাফেদের ব্যবহার কিন্তু অনেক ভালো, তোমাকে অনেক রকম ভ্যারাইটিস জিনিস তুমি যেমন বলবে সেরকম কিন্তু তোমাদেরকে বার করে দেখাবে। আর সত্যি কথা বলতে এখানে এসে অনেকটাই ভালো লাগলো, কারণ যেটা মনের মধ্যে ধারণাটা ছিল সেটা কিন্তু একদম ভুলই ছিল। তারপর এখানে কিন্তু আমাকে ফোন নাম্বার আর নামটা লিখে বিলিং কাউন্টারে গিয়ে বিল করতে হয়েছিল। আর এখানে মন করলে কিন্তু তোমরা সবাই চলে আসবে, এই ধারণা নিও না কেউ যে প্রিয় গোপাল বিষয়ী মানেই অনেক দাম, হাইফাই লোকেরা যাবে। আমরাও যেতে পারি প্রিয় গোপাল বিষয়ী থেকে শাড়ি নিতে। আর কী শাড়ি নিয়েছি অবশ্যই পরের ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো।